ইয়েস।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হবে হবে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে। দাদা তোমার সাথে একটু কথা আছে, সাইডে যাই একটু বসে কথা বলি।
কি বলুন? চলো। হ্যাঁ বলুন।
বলছি ভাই, তুমি কি করো?
আমি পড়াশোনা করি।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস টেনে পড়ি।
তাহলে তো তুমি কোনো কাজ করো না মনে হচ্ছে। বলছি কি, তুমি কি আমাদের কোম্পানিতে কাজ করবে? বসে বসেই কাজ, তোমার কিছুই করতে হবে না, তুমি শুধু কিছু টাকা দিয়ে জয়েন হবে ব্যাস।
শুধু কি জয়েন করলে টাকা পাবো?
হ্যাঁ, তোমার প্রথম মাস থেকে ইনকাম শুরু। প্রথম মাস থেকে তোমার স্যালারি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা? এত টাকা?
হ্যাঁ, তুমি কাজ করলেও টাকা পাবে, না করলেও টাকা পাবে। বলছি ভাই, তোমার মোবাইল নাম্বারটা দাও।
নাও নাম্বারটা নাও, সেভেন টু এইট সিক্স নাইন.
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আসছি।
তাহলে ভাই তোমার নাম্বারটা গ্রুপে অ্যাড করে দিচ্ছি।
আচ্ছা করে দাও।
ওখানে আমাদের বস তোমাকে সব বুঝিয়ে বলবে।
আচ্ছা।
Hello boss.
Yes.
বস একটু মুরগা পেয়েছি, গ্রুপে অ্যাড করে দিয়েছি।
হুম, গুড। এ মাসের কমিশন তুমি পেয়ে যাবে। এভাবেই কাজ করতে থাকো, ঠিক আছে?
দেখি নেক্সট কোনো মুরগা পাই নাকি, দেখি এই বাড়িতে যাই দেখি। বাড়িতে কেউ আছে?
হ্যাঁ কে? হ্যাঁ আসছি।
হ্যাঁ বলুন, কি চাই?
শুনেছি আপনার ছেলে টুয়েলভ পাস করে বাড়িতে বসে আছে।
হ্যাঁ, কিন্তু আপনি কে?
আমি নেটওয়ার্ক মার্কেটিং এর অফিসার। অনেক বড় কোম্পানি আমাদের, বিশাল বিশাল বড় বড় বিল্ডিং আমাদের কোম্পানি।
ও তাই,
সামনের মোড়ে যে দুতলা বাড়িটা আছে ওটা আমার। ওরকম দু চারটা বাড়ি আরো আছে আমার।
এতগুলো বাড়ি তোমার?
কত কত টাকা, কত কত সম্পত্তি আমার। এই তো কালকে একটা হেলিকপ্টার অর্ডার করেছি, তাও বলে জাপান থেকে।
তাহলে আমার ছেলে কি করলে চাকরি পাবে?
কিছুই করতে হবে না, শুধু কিছু টাকা দিয়েই জয়েন করতে হবে ব্যাস। প্রথম মাস থেকে আপনার ছেলে কুড়ি হাজার টাকা বেতন পাবে।
তাহলে আমার ছেলেকে কি করতে হবে?
আমাদের কোম্পানিতে জয়েন করতে হবে।
ঠিক আছে, আমার ছেলেকেও জয়েন করে দিন আপনাদের কোম্পানিতে। Yes, coming.
Sir, এই নাম্বারগুলোতে কল করা হয়ে গেছে, এরপর?
আচ্ছা, good.
Thank you sir.
এবার এটা করো, তাহলে তোমার double promotion।
Okay sir. Sir, আগের লিস্টের পাঁচজন হয়ে গেছে, আরো তিনজন হয়ে যাবে মনে হচ্ছে।
আচ্ছা, ভেরি গুড, এভাবে কাজ করতে থাকো। এই মাসে তোমার double promotion।
Thank you so much sir.
ঠিক আছে, যাও এখন।
Okay sir, আসি তাহলে।
এই বাড়িটাই মনে হচ্ছে।
এই বাড়িটাই মনে হচ্ছে
আপনি কাকে?
নেটওয়ার্ক মার্কেটিং এর অফিসারকে।
আমি ওকে খুঁজছি। চলেন চলেন, রুনার বাড়ি যাই। বাড়িতে কেউ আছেন?
কাকে চাই?
এটা নেটওয়ার্ক মার্কেটিং এর অফিসারের বাড়ি না?
এটা আমার বাড়ি, ওরা এক মাস আগে চলে গেছে। আহে ভগবান, আমার টাকা চলে গেল।
হায় ভগবান, এই অবস্থা, টাকা মেরে চলে গেল।
Thanks for watching. আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব কর।